একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমার গোপন অঙ্গের সাইজ মাত্র 3 ইঞ্চির কিছুটা বেশি, সেই ভয়ে আমি কোনো মেয়ের সাথে বিয়ে করতে পারছি না, আমি এখন কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে, মানে কোনো মেয়েকে খুশি করতে গেলে কত বড় মেশিনের দরকার হয় জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তুমি যে বলছো যে ভাইটি কমেন্ট করেছে যে 3 ইঞ্চি সাইজ, দেখো বন্ধুরা 3 ইঞ্চি সাইজ এনাফ, ঠিক আছে, এনাফ সাইজ 3 ইঞ্চি। মেন কথা হচ্ছে তোমার মেশিন কত বড় সেটাতে কোনো যায় আসে না, ঠিক আছে। তোমার গাড়ি কত বড় তাতে কোনো যায় আসে না, সেই গাড়ির মধ্যে কতটা ক্ষমতা রয়েছে সেটাই হচ্ছে মেন, ঠিক আছে। সেই গাড়িটা একটানা কতক্ষণ চলতে পারে সেটাই হচ্ছে মেন কথা। তোমার আছে ধরো বিশাল বড় একটা লরি, ঠিক আছে, কিন্তু সেই লরির মধ্যে ক্ষমতা নেই, সেই লরিটি চলতেই পারছে না, অথবা খানিক দূর যাচ্ছে আর তাতেই দুমিয়ে যাচ্ছে, ঠিক আছে, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি গরম হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কাজ হবে না। তোমার গাড়ি ছোট হলেও কিন্তু সেই গাড়ির মধ্যে স্পিড থাকা দরকার, সেই গাড়ির মধ্যে ক্ষমতা থাকা দরকার, ঠিক আছে। তো এই জিনিসটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি বিয়ে করো, তোমার কোনো সমস্যা হবে না। 3 ইঞ্চি কেন, মাত্র 2.5 ইঞ্চি সাইজে তুমি মেশিন নিয়েও কিন্তু যে কোনো মেয়েকে খুব সহজেই খুশি করে দিতে পারবে, যদি সেই মেশিনের মধ্যে দম থাকে, যদি সেই গাড়ির মধ্যে দম থাকে। আর অনেক ছেলে এমন আছে যাদের 7 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত মেশিন রয়েছে, কিন্তু তারা অতিরিক্ত হস্তমৈথুন করে করে তাদের মেশিনের এমন অবস্থা করে ফেলেছে, এমন বারোটা বাজিয়েছে যে সেই মেশিনের মধ্যে আর পাওয়ার নেই, সেই ইঞ্জিনের মধ্যে কিন্তু পাওয়ার নেই, মানে গাড়ির মধ্যে আর ক্ষমতা নেই, ঠিক আছে। তো ওই ধরনের মেশিন নিয়েও কিন্তু কোনো কাজ হবে না। অনেকে মনে করে কি যে আফ্রিকান যেসব লোকগুলো রয়েছে কালো কালো, তাদের মতন বড় বড় যদি আমাদের পুরুষঙ্গ হয় তাহলে আমরা খুব ভালো করে যে কোনো মেয়েকে সুখী করতে পারবো। না বন্ধুরা, এমনটা না। পুরুষঙ্গের মধ্যে যদি ক্ষমতা না থাকে তাহলে কিচ্ছু হবে না, ঠিক আছে। তাই কোনো চিন্তা নেই। তোমার যদি মনে হয় যে না আমার মেশিনটা ছোট হতে পারে কিন্তু বাকিদের মতনই এনাফ ক্ষমতা রয়েছে, তুমি যে কোনো মেয়েকে 20 মিনিট বা 15 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত চালাতে পারবে, ঠিক আছে, তাহলে তুমি বিয়ে করে নাও, কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। কোনো ভয় করার কিছু নেই, তোমার স্ত্রী তোমাকে ছেড়ে যাবে না। আর দেখো বন্ধুরা, শুধু যে ওই গোপন অঙ্গের সাহায্যেই তুমি তোমার স্ত্রীকে খুশি করবে তা নয়, ঠিক আছে। খুশি করার জন্য আঙুল রয়েছে, জিভ রয়েছে, মুখ রয়েছে, সব রয়েছে, ঠিক আছে। শুধু যে তোমার ওই মেশিন দিয়েই খুশি করবে বা মেশিন দিয়েই খুশি করতে হবে এমনটা কোথাও লেখা নেই, ঠিক আছে। বাকি অন্যান্য অঙ্গগুলোকেও ব্যবহার করো, দেখবে তোমার স্ত্রী খুব খুশি থাকবে, এবং তোমাকে ছেড়ে কখনো যাবে না। আর মাত্র 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি মেশিনের সাহায্যেও কিন্তু বাচ্চা হয়, ঠিক আছে। হ্যাঁ, অনেকে ভাবে কি আমার মেশিন ছোটো বাচ্চা হবে না। না বন্ধুরা, বাচ্চা হওয়ার জন্য মেশিন ছোটো বড়োর কিছু নেই, ঠিক আছে। হ্যাঁ, তোমার বীর্য মেয়েদের শরীরের ভেতর যদি চলে যায়, হ্যাঁ, সঠিক জায়গায়, তাহলে ঠিক বাচ্চা চলে আসবে। এতে বড় ছোটোর কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো অবশ্যই বিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই তোমাদের সংসার চলবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।